আজকে অসংখ্য ছেলের জিন্দেগি শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রজুলু আলা দীনি খালিলিহি, প্রত্যেক মানুষ তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমরা লক্ষ্য রেখো সে কাকে বন্ধু বানাচ্ছে। মানুষ চিনবা, বন্ধু দেখে মানুষ চেনা যায়, সঙ্গী দেখে কি চেনা যায়? আমনের লগের পাঁচজন বিড়ি খায়, আমনে মাঝখান দিয়ে আব্দুল কাদের জিলানি, আমরা বুঝি না, হ্যাঁ, আমরা চিরা খাই, আমনে আলাপ করেন। আমনের লগের বিড়ি খাইন্না লগে বইয়েন, গাইলে কথায় কথায়, এরকম অসভ্যর লগে আমনে বইসা রইছেন, গপ মারেন। আমনে যদি মাঝখান দিয়ে কন, আর যদিও তারা খারাপ, আমি একমাত্র জোনায়েদ বাগদাদি, আয় জোনায়েদ বাগদাদি এরম আছিল, আমরা শুনছি না, ঠিক কিনা বলেন? অতএব বাপ, আমি লম্বা করব না আজকে। ওই যে বললাম, ওই চাচা, কি নাম ওনার চাচার নাম? আব্দুর রশিদ চাচা নাকি? এই যে আসছিল হারুনুর রশিদ, হারুনুর রশিদ। এই চাচা আজ থেকে 3 বছর আগে খুব সম্ভব আমি এক বয়ানে ওনাকে অনুরোধ করছিলাম, আমরা বলছিলাম কথা বয়ানের মধ্যে, উনি দাঁড়াইয়া বলছিল যে হুজুর, আমার বাড়ির এই মাহফিলটার মধ্যে আর গান বাদ্য করব না, মাহফিল করবো এখন থেকে, তবে শর্ত হইল আমনে একটাবার ওয়াজ করতে হইব। এই কথা ছিল ওনার সাথে আমার। আমি জবান দিছিলাম যে ঠিক আছে ইনশাআল্লাহ আমি আসবো, এই মিলাইতে পারি না ডেট, যার ফলে আজকে আলহামদুলিল্লাহ আসা হইল। তো এই যে বুঝ, আল্লাহ তাআলা কলিজার ভিতরে যখন বক্ষ খুলে দেয়, আল্লাহ দয়া করে যখন কারো দিল খুলে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছার নূর, আলো তার জন্য জ্বালায় দেয়। এই কথাটা বলার জন্য এই আয়াতটা পড়ছি। এটা আল্লাহর দয়া, এটা আল্লাহর দয়া, কসম আল্লাহর, এটা আল্লাহর দয়া। আমি বলতে বলতে যদি একবারে আমনের মাঠেও গইরাই হবে না, আমার মালিকের এহসান হইতে হবে, মালিকের দয়া হইতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অব্যাহত বলার পরেও তো কত মানুষ কালেমা পড়ে না, ঠিক না বলেন? আচ্ছা, ওই মানুষগুলো কেমন ছিল? হায় রে আবু জেহেল, তুই কেমন রে ছিলি? তুই কার কথা প্রত্যাখ্যান করলি? কেমনে ছুটলি? সরদার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চলন বলন, আচরণ, উচ্চারণ, শব্দ, ভাষা, ভঙ্গি, যার বুঝানোর দক্ষতা, যার চরিত্রের পবিত্রতা, যার রাত, যার দিন, যার ছোট্টবেলা, যার যৌবনকাল, যার কৈশোরকাল, যার জিন্দিগির মিনিট মিনিট, সেকেন্ড সেকেন্ড আয়নার মতো পরিষ্কার, সবার কাছে পবিত্র, নিষ্কলুষ, একটা দাগ নাই, কলঙ্কের একটা ফোঁটা নাই, এমন শ্রেষ্ঠতম রসুল, তার দাওয়াতকেও তো প্রত্যাখ্যান করছে। তাহলে বুঝাইছে আল্লাহ তাআলা, বান্দা, ব্যক্তির কোনো যোগ্যতা নাই, সম্পূর্ণ এহসান, দয়া আমি আল্লাহর।
আমি আল্লাহ, আমি আল্লাহ, আমার রসুলের সামনে আমি অনেককে কালেমা পড়াই নাই। কেন আমি এটা বুঝাইতে চাইছি, হেদায়েত, ঈমান, ইবাদত, আল্লাহর পথে চলা দোস্ত, আল্লাহর কসম, এটা সরাসরি আল্লাহ পাকের স্পেশাল দান, শ্রেষ্ঠ নিয়ামত, এর চাইতে বড় কিছু হইতে পারে না। ভাত কতটি খাওন, এটি কোনো আশ্চর্য কিচ্ছু না রে ভাই। বিল্ডিং একখান করছে না, আরে সুবহানাল্লাহ, কয়তলা? চারতলা। মাতবরে চারতলা বিল্ডিং একখান কইরা হুডাঙ্গিরি মারে বেটা। আমেরিকা ইউরোপের মধ্যে এই সমস্ত 70-80 তলারও তো গনার ধরে না। কথা বলেন না কেন? গনা তো ধরে না। আমি যেই প্রাইভেট কারটা চালাই, চলি, এটা জাপানি মডেলের সবচেয়ে কম দামি প্রাইভেট কার। মানে জাপানি মডেলে এত কম দামি প্রাইভেট কার নাই, প্রবক্স। হ্যাঁ, তো এটা ওই দেশে ছাগল টানে এটা দিয়ে। হ্যাঁ মিয়া, এটার মধ্যে করে বাজার খরচ এবং ছাগল টাগল পিছনে দিয়ে এটা দিয়ে টানে। তো তা আমার দেশে আমি যদি মনে করি, বাপরে আমি গাড়ি চালাই, ধুর বেটা। এটা দিয়ে হেরা ছাগল টানে। এটা মানে ফুডাঙ্গিরি করার কিচ্ছু নাই, এটা কিচ্ছু। দুনিয়ার এই বিল্ডিং দালান, দুনিয়ার এই অর্থবিত্ত ক্ষমতা কর্তৃত্ব, এই কিছুক্ষণের এই দফাদফি ফালাফালি বন্ধু, কিছুই না, এটা কিছুই না। যদি এটা কিছু হইতো, সামান্য মূল্য যদি আল্লাহর কাছে থাকতো, আল্লাহর কসম আল্লাহ একটা কাফেরকে এক ঢোক পানিও পান করাইতো না, যে আমার একটা দামি জিনিস দিতাম না, দুনিয়া আমার দামি জিনিস না। আল্লাহ বলে দুনিয়া আমার কাছে কিচ্ছু না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি মিসলা জানাহি বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যদি দুনিয়া তাদিলু ইনদাল্লাহ, মর্যাদা থাকতো একটা মাছির ডানা পরিমাণ, একটা মাছির ডানা তো হাতির সমান, এত বড়, কত বড়, ছোট্ট না, মাছিটাই তো ছোট, তার একটা ডানা কদ্দুর, সামান্য না। আল্লাহ রসুল বলেন, যদি মাছির ডানা সমপরিমাণ মূল্য আল্লাহর কাছে দুনিয়ার থাকতো, তো আল্লাহ তাআলা একটা কাফের, একটা বেঈমান, আল্লাহর নাফরমানকে এক ঢোক শারবাতা মা ইন, অর্থ হলো পানির এক ঢোকও পান করাইতো না। অথচ এত বড় দুনিয়া, এত কিছু কাফের বেঈমান ভোগ করতেছে, আল্লাহ মাতেও না, দৌড় খাইয়া যাবে না, ভাতে না দুগা বেটা, তোর খা। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা।
রব্বুল আলামিন বলেন, আমার ইমানদার মুমিন বান্দা, সমস্ত কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিক, নাফরমান, পাপী, মিথ্যাবাদী, জালেম, আমি তাদেরকে অল্প কয়টা দিন দুনিয়ায় খাওয়াচ্ছি। তুই বান্দা মোমেন আমাকে একটু সময় দে। ইমানদার, তুই আমাকে বলিস না বান্দা কিছুই, তুই দুনিয়া দিচ্ছি বলে কাফেরকে আপত্তি করিস না। আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম মোমেন, তোকে আমি আল্লাহ জান্নাতে কোটি কোটি গুণ বেশি নিয়ামতে ভরপুর করে দেব। তুই একটু সবর কর। এই ফাঙ্গাস তেলাপিয়ার জন্য এত অস্থির হইস না, এই ফুলকপি আর তেল পাতা কপির জন্য এত অস্থির হইও না। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি এর চাইতে কোটি গুণ বেশি জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। অস্থির হবার কিচ্ছু নেই। দুনিয়া তেমন কিছুই না, দুনিয়া আহামরি কিছুই না, দুনিয়া কিচ্ছুই না, কিচ্ছুই না, কিচ্ছুই না। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আল্লাহ তাআলা যদি কাউকে দয়া করে দিল খুলে দেয়, বক্ষ উন্মোচন করে দেয়, আল্লাহর দয়া হয়, তো আল্লাহ তার শরহে সদর, কোরআনে একটা শব্দ আছে শরহে সদর, অর্থ হলো বক্ষ উন্মোচন করা, দিল খুলে দেওয়া। কি খুলে দেওয়া? আল্লাহ বলেন, এটা আমি যাকে দেই, সে আমি আল্লাহর পক্ষ থেকে আলো পায়, সেই আলোতে জান্নাত পর্যন্ত পৌঁছতে থাকে।